সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা দেখব প্রচলিত সমাজের যে নামাজ হয়, আল্লাহর নামাজ বনাম ইতিহাসের মুহাম্মদের নামাজ, আল কোরআনের সাথে সাংঘর্ষিক না সামঞ্জস্যপূর্ণ। আমি প্রথমে প্রচলিত নামাজের কথা বলে নিচ্ছি। তারা এখানে লেখছে নামাজের সমস্ত নিয়ম কি করতে হবে, গুসুলের ফরজ তিনটি। আল্লাহ বললেন কি বাইশ নম্বর সূরা উনত্রিশ নম্বর আয়াতের মধ্যে সুম্মাল ইয়াকদু তাফাসাহুম, আর ওইখানে বলছে মুগদাসিলুম, গুসুল করো, পাঁচ নম্বর সূরার মায়াদার ছয় নম্বর আয়াত, তারপরে চার নম্বর সূরার তেতাল্লিশ নম্বর আয়াত, বাইশ নম্বর সূরার সাতাশ নম্বর আয়াত। গুসুল করতে আল্লাহ বলছেন, তাহলে গুসুল করা ফরজ, গুসুল করতে হবে এবং শরীরের সমস্ত প্রকার আনক্লিননেস কি করতে হবে, পরিষ্কার করতে হবে। কি লেখছে, কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ভালো করে ধৌত করা। আচ্ছা, উজুর ফরজ চারটি। দেখুন এখানে লেখছে উজুর ফরজ চারটি, সমস্ত মুখ ধোয়া, দুনো হাতের কনুই পর্যন্ত ধোয়া, মাথা মাসেহা করা, দুনো পায়ের টাকনু সহ ধোয়া, দুনো পায়ের টাকনু সহ ধোয়া আল কোরআনের সাথে মেলে না, এটা বানাই নিচ্ছে। আচ্ছা, তারপরে তারা এখানে চারটি দিছে, কিন্তু তারা করে কয়টি জানেন? ছয়টি, আরও বেশি। কানের ভিতরে পানি দে, নাকের ভিতরে পানি দে, গড়গড়া করে কুলি করে, আবার মাছ গার মাসেহা করে, এগুলি কিন্তু দেয় নাই। তাহলে এখন আপনি মসজিদে উজু করতে যান, উজু শিয়াইতে যান, গার মাসেহা না করলে, কানে পানি না দিলে, নাকের ভিতরে পানি না দিলে, গড়গড়া না করলে আপনার কিন্তু মসজিদে স্থান নেই। ওদের হাদিস ওরাই মানে না। কোরআনের সাথে দেখুন, এই কোরআনে কিন্তু এগুলি কিচ্ছু নাই। পাঁচ নম্বর সূরা মায়েদার মহান আল্লাহ যে মায়েদার পাঁচ নম্বর আয়াতের মানে ছয় নম্বর সূরা মায়েদ পাঁচ নম্বর সূরা মায়েদার যে ছয় নম্বর আয়াত আসছে, এইখানে কোরআনের আয়াতের মধ্যে হচ্ছে যখন তুমি সালাতের মধ্যে দাঁড়াবে কি করবে, মুখমণ্ডল ধৌত করবে, হাতের হাত কোনো কিছু ধৌত করবে, মাথা মাসেহা করবে, পা মাসেহা করবে। একবারে বলে নেই, বারবার এগুলি বললে আবার ইয়া হবে না।
এখন আসুন নামাজে তেরো ফরজ, নামাজের বাহিরে সাত ফরজ, নামাজের ভেতরে ছয় ফরজ। নামাজের বাহিরে তেরো ফরজ কি? শরীর পাক, শরীর কি করতে হবে? পাক করতে হবে, মেনে নিলাম। কাপড় পাক, তাও মানলাম। নামাজের জায়গা পাক, নামাজের জায়গা পাক বলতে মহান আল্লাহ যেটা বলছেন দুই নম্বর সূরা আল বাকারার মধ্যে একশো পঁচিশ নম্বর আয়াতের মধ্যে, আবার বাইশ নম্বর সূরার ছাব্বিশ নম্বর আয়াতের মধ্যে যে তোমরা আমার সেই সমস্ত বন্দা যারা কিয়ামকারী, রুকুকারী, সেজদাকারী, তাদের জন্য কি করো, আমার ঘর পবিত্র রাখো। পবিত্র বলতে এইখানে আমরা যেটা বলছি মনে হয় যে এসি, তারপরে বিশাল অঙ্কের নামি দামি এই কার্পেট, নামি দামি জুতা, এই সেই বিভিন্ন, এগুলি কিছু না। পবিত্র বলতে আল্লাহ এগুলি বলে না, আল্লাহ বলছে ইন্নামাল মুশরিকুনা নাজাস, তারা যেন আমার এই মসজিদের মধ্যে ও আন্নাল মাসাজিদা লিল্লাহ ফালা তাদউ মা আল্লাহি আহাদা, তারা যেন আমার এই মসজিদের মধ্যে একমাত্র আমার বিধানটাই মানে। ফাযকুরুনি আযকুরকুম, আজ কুরকুম, তারা যেন আমার বিধানটাই মানে। তো এইখানে দেখুন জায়গা পাক, জায়গা পাক বলতে এটাই আসছে ওয়াক্ত, আচ্ছা কেবলামুখী হওয়া কোরআন আছে, ওয়াক্ত মতো নামাজ পড়া হ্যাঁ কোরআনে আছে, নামাজের নিয়ত করা এই জিনিস তো কোরআনে নাই। নামাজের আবার নিয়ত কি? তাকবীরে তাহরিমা বলা, তাকবীরে তাহরিমা বলতে যারা তারা যদি বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলা সালাহ হাইয়া আলাল ফালাহ, কাদ কামাতিস সালাহ কাদ কামাতিস সালাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলি একটা কোরআনে নাই, এইভাবে কোরআনের মধ্যে নেই। মহান আল্লাহ যেটা বলছেন সালাম আল্লাহ মুহাম্মদকে বলছেন কামা আল্লামাকুম ফাজকুরুল্লাহা কামা আল্লামাকুম অথবা কামা হাদাকুম, আমি তোমাকে যেভাবে শিক্ষা দিয়েছি। আর কি শিক্ষা দিয়েছেন? কুল্লুন কাদ আমিলা সলাতাহু ওয়া তাসবিহাহু, প্রত্যেকে জেনে নিয়েছে তাদের সালাত আদায়ের পদ্ধতি, আমি তোমাদেরকে যেভাবে বলে দিয়েছি। কি লেখছি দেখুন, এই যে হাইয়া আলা সলা হাইয়া আলাল ফালা কাদ কামাদি সালা, এগুলি একটাও নাই। কাদ শব্দটা পাস্ট টেন্স, তারা কাদের সাথে যদি কিয়াম যোগ করেন মানে দাঁড়ানো যোগ করেন, তারা দাঁড়িয়েছিল, এটার সাথে যদি যোগ করেন সালাত, তারা সালাতের জন্য দাঁড়িয়েছিল অথচ দাঁড়ানি।
রুকু করা, কেরাত পড়া। এই কেরাত পড়া বলতে আল্লাহ বলছেন একটা, ওরা বলছে আল্লাহ। আল্লাহ বলছে ওয়াস্তাইনু বিসসাবরি ওয়াস-সালাত ওয়া আন্নাহা লাকাবিরাতুন ইল্লা আলাল খাশিন। তোমরা ধৈর্য এবং অধ্যবসায় সহকারে আল্লাহর কাছে চাও। ওরা বলছে না, কেরাত পড়তে হবে। দুই সেজদা করা, দুই সেজদার মাঝে বসার কথা তারা বলে নাই। আহিরি বৈঠক করা, আহিরি বৈঠক বলতে কোনো শব্দ নেই। আল্লাহ বলছে ফাজকুরুল্লাহ কিয়ামা ওয়া কুদা ওয়া আলা যুনুবি, তোমরা দাঁড়িয়ে এবং বসে এবং রুকু অবস্থায় আমাকে স্মরণ করো। আহিরি বৈঠক আবার কি? আহিরি বৈঠক বলতে কোনো কিছু নেই। আহিরি এক ঘন্টা দুই ঘন্টা পরে আবার বৈঠকে বসতে হবে। এই গেল নামাজের তেরো ফরজ। নামাজের ওয়াজিব চোদ্দটি। এখানে কি লেখছে? প্রথম লেখছে আলহামদু শরীফ পুরা পড়া। আলহামদু শরীফ কোথায় আসছে? শরীফ অর্থ ভদ্র। অথচ আল্লাহ কি বলছেন পনেরো নম্বর সূরা সাতাশি নম্বর আয়াতের মধ্যে, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি, আর আমি তোমাকে দিয়েছি সাত আয়াত বিশিষ্ট একটি সূরা যা বারবার পাঠ করতে হয়, সূরা হামদ। তাহলে সূরা হামদ এনে তারা যেটা বলে, কিন্তু কোরআনে কি নাম রাখছে? ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি, সাবআ মিনাল মাসানি। সূরার নাম হবে কি? সাবআম মিনাল মাসানি। নামও পাল্টাই দিছে আলহামদু শরীফ। আচ্ছা, আলহামদুর সঙ্গে সূরা মিলানো। আলহামদুর পরে আল্লাহ বলছে তোমরা আমার কাছে চাও। রুকু হইতে সোজা হইয়া হারা হয়ে দেরি করা। রুকুতে গিয়ে আপনি সুবহান রাব্বিয়াল আজিম, সুবহান রাব্বিয়াল আজিম পড়বেন, এই শব্দ কোরআনের মধ্যে নাই। আমরা অসংখ্য আয়াত দিছি, রুকুতে গিয়ে সেটা আপনি কি পড়বেন? আমরা অসংখ্য দিছি, অসুবহানাল্লাহি রব্বিয়াল আলামিন, অসুবহানাল্লাহি রব্বিয়াল আলামিন, ফাতাবারাকাল্লাহু আহসানুল হালিকিন, আলাইসাল্লাহু বি আহকামিল হাকিমিন, আলাইসাল্লাহু বি আহকামিল হাকিমিন, হুয়া মাওলাকুম ফানিমাল মাওলাকুম ওয়া নি'মান নাসির, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, আনতা ওয়ালিয়ুনা ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তাওয়াফানি মুসলিমা ওয়া আলহিকনি বিস-সালিহিন। তারপরে আপনি রুকু হতে দাঁড়াবেন, সামি আল্লাহু লিমান হামিদা শব্দ কোরআনের মধ্যে নেই। আপনি তাকবীর দিয়ে দাঁড়াবেন, আল্লাহু আকবর বলে দাঁড়িয়ে আপনি দাঁড়ানো অবস্থায় সমান সমান কি করবেন? দাঁড়ানো অবস্থায় আপনি যদি পড়বেন তাবারাকাল্লাহু রাব্বুল আরশিল আজিম, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, নূরুন আলা নূর, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকিম। তাহলে রুকু থেকে আপনি কি করবেন? দাঁড়াবেন। দাঁড়িয়ে আপনি কি করবেন? সিজদায় যাবেন। সিজদার গিয়ে আপনি সুবহান রাব্বিয়াল আলা পড়বেন। এই সুবহান রাব্বিয়াল আলা বলতে কোনো কিছু নেই। সিজদায় গিয়ে আপনি সরাসরি যেটা বলবেন, আসলাম তুলি রব্বিল আলামিন, আমি আত্মসমর্পণ করলাম যিনি জগৎসমূহর রব আল্লাহ, বিশ্ব পালক, মানবতার পালক। তারপরে আপনি অসংখ্য দোয়া তাসবিহ পড়তে পারেন এই সিজদাতে গিয়ে শিরা। সুবহান রাব্বিল আলা কোরআনের মধ্যে নেই প্রচলিত এই নামাজ। আজকে আমাদের নামাজের যেই ইয়া আসছে যে আল্লাহর নামাজ বনাম প্রচলিত ইতিহাস যে মুহাম্মদ আছে, মুহাম্মদের নামাজ আল কোরআনের সাথে সামঞ্জস্যপূর্ণ না সাংঘর্ষিক। তারপরে দুই সেজদার মাঝে সোজা হইয়া বসতে হবে। এনে বসার মধ্যেও আপনি কি করতে দোয়া পড়তে পারেন, ইন্নাল্লাহ হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন, ইন্নানি হাদানি রব্বি ইলা সিরাতি মুস্তাকিম, রব্বি জিদনি ইলমা। এভাবে আপনি দোয়াগুলি পড়বেন। দরমিয়ানি বৈঠক, দরমিয়ানি বৈঠক কি আবার? দরমিয়ানি বৈঠক নামে কোনো বৈঠক নেই। মানে দুই রাকাত পরে সেটা কি করতে বলছে, তারা বৈঠক বলতে পড়ছে না, এই ধরনের সালাত দুই রাকাত, সালাত কয় রাকাত? দুই রাকাত। চার নম্বর সূরা নিসার একশো দুই নম্বর আয়াত। দুই বৈঠকে আত্তাহিয়াতু পড়া মানে অর্ধেক আত্তাহিয়াতু পড়া, এ ধরনের কোনো আত্তাহিয়াতু নামে কোনো শব্দই যোগ হবে না সালাতের মধ্যে। তাহিয়া যেটা আসছে, অতাহিয়া, এটা হলো সালামের সময় যদি তোমাদের দুইজনের সাথে দেখা সাক্ষাৎ হয়, ওইজা হুইতুম বিতাহিয়া, আল্লাহকে কি অভিবাদন করা যায়? যাই হোক, এইখানে আপনি সালাতের মধ্যে শেষ বৈঠকে বসবেন। আমি শেষ বৈঠকে আসতেছি, এনে দুই সেজদার এই নামাজ এভাবে কোনো নামাজের নিয়ম নেই। এটা প্রচলিত মুহাম্মদের ইতিহাসের মুহাম্মদের বানানো, যা বর্তমানে এই অন্ধ অনুসারীরা কী করতেছেন, আমল করে যাচ্ছেন। এই অন্ধ অনুসারীরা আমল করে যাচ্ছেন, এটা এই এই নেই। আচ্ছা, ইমামের জন্য কেরাত আস্তে আস্তে পড়া না, ইমাম এবং মুক্তাদি কোরআনের মধ্যে যেটা আসছে, ওয়ালা তাজহার বি সালাতিকা ওয়ালা তুহাফিদ বিহা অবতাগি বাইনা যালিকা সাবিলা। তোমরা সালাতের মধ্যে স্বর অতি উচ্চ করো না, অতি নিচও করো না। ইমাম এবং মুক্তাদি উভয় মিডিয়াম সুরে কী করতে হবে? পাঠ করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। এটা ওদের বানানো, ইতিহাসে মুহাম্মদের বানানো, যা তার অন্ধ অনুসারীরা পালন করছে, আসছে, কোরআনের মানে না। আচ্ছা, তারপরে বিতরের নামাজে দোয়ায় কুনুত পড়া, দোয়ায় কুনুত, দোয়া কুনুত বলতে তারা দোয়া কুনুত বলে, আবার কেউ বলে এই কি নাজেলা। নাজেলা অর্থ কি জানেন না? নাজিল করা হয়েছে। প্রচলিত যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম, এটা তো নাজিল করা হয় নাই। তারপরে আছে আছে যে ওই যে আল্লাহুম্মা ইন্না নাস্তা ইনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা, কই কোন সূরার কোন আয়াতে নাজিল করছে? আবার লাগছে কি জানেন, নাজেল যেটা লাগছে নাজেলা কুনুত, কুনুতে নাজেলা, কুনুতে নাজেলা, আল্লাহ কুনুতে নাজেলা নাম নাম করছেন দুই নম্বর সূরা আল বাকারার দুইশো ছিয়াশি নম্বর আয়াতের মধ্যে, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত রাব্বানা লা তুআখিজনা ইন্না সিনা আও আখতানা রাব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযিনা মিন ক্বাবলিনা রাব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। এই হলো কুনুতে নাজেলা, এটা নাজিল করা হয়েছে। কিন্তু আল্লাহুম্মা ইন্না নাস্তা ইনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খাইর ওয়া লা নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাতলাউ ওয়া নাতরুকু মাইয়াফজুরুকা আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফারি মুলহিক। কোন সূরার কোন আয়াতে, কোন সূরার কোন আয়াতে নাই। এগুলি ইতিহাসের মুহাম্মদদের নাম দিয়ে তার অন্ধ অনুসারীরা মানতেছেন। তাহলে আল্লাহর নামাজ আর হলো মোল্লার নামাজের সাথে কোনো সম্পর্ক নেই। প্রত্যেক ফরজ নামাজের নামাজের প্রথম দুই রাকাত কেরাতের জন্য নির্ধারণ করা, মানে নিজেরাই শরীয়ত বানিয়ে নিছে। প্রত্যেক ফরজ দুই রাকাত, তাহলে ফরজ ফজরের পরের দুই রাকাত নাই। এখন ফজরের পরের দুই রাকাত নাই কিসের জন্য? আপনি জান গিয়ে এগুলো বিস্ময়কর ইতিহাস। কি ইতিহাস?
সালামুন আলা আদম গন্দম খাইছিলেন, গন্দম খাওয়ার পর ওনাকে আল্লাহ ক্ষমা করেছিলেন, উনি সেজদা করেছিলেন। আবার পৃথিবীতে আসার পর ওনাকে আল্লাহ সুসংবাদ দিয়েছিলেন, তিনশো কত বছর কান্নাকাটি করছিলেন, এই জন্য উনি কি করছিলেন? সিজদা দিয়েছিলেন, দুইটা সালাত আদায় করছিলেন। কি যুক্তি রে ভাই! অথচ একুশ নম্বর সূরার তেহাত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ কি বলছেন? তারা সালাত আদায় করত, আমি তাদের কাছে কি করছিলাম? ওহী করেছিলাম, আমার নির্দেশে কি করতো? তারা সালাত আদায় করতো, যাকাত প্রদান করতো। তো কোরআনে আল্লাহ প্রত্যেকের জন্য পৃথিবীর সৃষ্টি শুরু থেকে শেষ পর্যন্ত দুইটা সালাত প্রতিষ্ঠা করার কথা বলছেন। ওই সালাতগুলি তো প্রচলিত হাদিসের মধ্যে নাই, এই সতেরো রাকাত সালাতের নিয়ম। আচ্ছা, প্রত্যেক ফরজ নামাজের প্রথম দুই রাকাতের পরে কেরাত লাগবো না, পরে এমনি হইব। অত আল্লাহ কি বলছেন? ওয়াস্তাইনু বিসবরি ওয়াস-সালাত ওয়া আন্নাহা লাকাবিরাতুন ইল্লা আলাল খাশিন। তোমরা ধৈর্য এবং অধ্যবসায় সহকারে সালাতের মাধ্যমে তোমরা আমার কাছে চাও। ওরা নিয়ম বানাই দিছে। প্রত্যেক ফরজগুলির তারতিব ঠিক রাখা, এটা তেইশ নম্বর সূরার মধ্যে আসছে। যাই হোক, প্রত্যেক ওয়াজিবগুলি তারতিব ঠিক রাখা। ওয়াজিবটা কি আমি এটি বুঝলাম না। সালাত দুই রাকাত আদায় করতে আল্লাহ যা বলছেন সব আপনার জন্য ফারিদা। রুকু করার কথা বলছেন, রুকু করতে হবে, সেজদা করার কথা বলছেন, সেজদা করতে হবে, দাঁড়ানোর কথা বলছেন, দাঁড়াতে হবে, কোরআনে পাঠ করার পর কোরআন থেকে কোরআনের মধ্য থেকে পাঠ করতে বলছেন, কোরআনের মধ্য থেকে পাঠ করতে হবে। কোনো মানুষের পাঠ করলে শিরিক হবে, কোনো মানুষের পাঠ করা যাবে না, একমাত্র আল্লাহর উদ্দেশ্য করতে হবে। আচ্ছা, আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা, আসসালামু আলাইকুম কোরআনে তো নাই, অথচ আল্লাহ কি বলছেন? ওয়াতলু অথবা উতলু মা উহিয়া ইলাইকা মিন কিতাবি রাব্বিক, তোমার রবের পক্ষ থেকে তোমার কাছে যা নাজিল করা হয়েছে তা থেকে তুমি কি করো? পাঠ করো। তো সালাম আল্লাহ মুহাম্মদ কি বললেন? বল আইয়ু শাইইন আকবার, বলো আকবার কে? আল্লাহ। ছয় নম্বর সূরার যে উনিশ নম্বর আয়াতের মধ্যে আসছে। আবার দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতের মধ্যে আসছে, ওয়ালিতুকমিল ইদ্দা ওয়ালিতুকাব্বিরাল্লাহ আলা মা হাদাকুম, তুমি যখন তোমার ইবাদত শেষ করবে তাহলে আল্লাহর জন্য, আল্লাহ যে হাদা দিয়েছেন, পথ দিয়েছেন, তার জন্য কি করবে? তাকবীর দিয়ে শুকরিয়া আদায় করবে। উনত্রিশ নম্বর সূরার পাঁচচল্লিশ নম্বর আয়াতের শেষ অংশে, সতেরো নম্বর সূরার একশো দশ নম্বর আয়াতের শেষ অংশে, মানে বাইশ নম্বর সূরার চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে আসছে আল্লাহু আকবার, আল্লাহি আকবার, আল্লাহু আকবার অথবা রব্বুন আল্লাহ।
তো এখন দেখুন, এই যে প্রচলিত নামাজের সিস্টেম, এই সিস্টেম মহান আল্লাহ আল কোরআনে দেন নেই। এই নামাজ তারা বলছে ইতিহাসের মুহাম্মদের, কোরআনের মুহাম্মদ এই নামাজ কোনোদিনও পড়েন নাই। কোরআনের মুহাম্মদকে আল্লাহ সালাত আদায়ের কথা বলছেন, তুমি সেইভাবে সালাত আদায় করো যেইভাবে আমি তোমাকে সালাত আদায় করতে বলছি। দুই নম্বর সূরা আল বাকারার একশো আটানব্বই নম্বর আয়াত, দুইশো উনচল্লিশ নম্বর আয়াত। আর তিরিশে আসছে ও কুমুলিল্লাহি কানিতিন, বিনয়ের সহিত তুমি দাঁড়াও। কোরআনের সমস্ত নিয়ম কানুন সম্মানিত ভিউয়ার্স আল কোরআন থেকে নিতে হবে, কোরআনের বাইরে থেকে নেওয়া যাবে না। পুরো সালাতের সিস্টেমটা, পুরো সালাতের যে নিয়ম কানুন সব কিছু কোরআন থেকে নিতে হবে, কোরআনের বাইরে থেকে কিছু নেওয়া যাবে না। এই যে সালাতের নিয়ম কত সুন্দর করে তারা এনে দিচ্ছে, দেখুন, মানে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আল কোরআন ভিত্তিক সালাত আদায় তৌফিক দান করুক। সালামুন আলাইকুম, তিবিতু মোবারকাতুন তয়্যিবা।